সংঘাত করার মতো শক্তি এই স্টুডেন্টদের নাই। বরঞ্চ আমি বলি সরকার এই স্টুডেন্টদেরকে বাঁচাই দিল। এই স্টুডেন্টদের এই যে নেতৃবৃন্দ যারা আছে, হাতে গোনা যে চার পাঁচজন আপনারা দেখেন, এরা যে আসলে একটা ফাঁপানো বেলুন, এটা হয়তো আজকে প্রমাণ হয়ে যেত। এর হাত থেকে সরকার তাদেরকে রক্ষা করেছে, কাজেই তাদেরকে বরং বাঁচাই দিল বেজ্জতি হওয়ার হাত থেকে। বেজ্জতি হতো। সংঘাত করতে গেলে কিন্তু শক্তি লাগে, এই শক্তি এদের নাই ভাই, এদের সঙ্গে কেউ নাই।
না, ওরা তো দাবি করছে যে
দাবি তো সবাই করে। আপনি বামপন্থী, কোন বামপন্থী বাংলাদেশের অনেকগুলি সংগঠন আছে না, এদের বক্তৃতা শুনে দেখেন দুই একটার, তারা দেশ না দুনিয়া উল্টে এলায়। তো দাবির সঙ্গে কি সম্পর্ক রে ভাই? ভোট পায় কয়টা, সেটা অন্য জিনিস ভাই। আপনি যত কিছুই বলেন, মানুষকে মূর্খ বলতে পারেন, কোনো সমস্যা নাই। মানুষ বুঝে না, আপনারা কেউ বুঝে না, এটাও আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি মহাজ্ঞানী, কিন্তু আপনি কেউ বুঝে না, আপনি কি করবেন? এই যে ইয়ে নির্মল সেন ছিলেন একজন সাংবাদিক আমাদের, উনি সারা জীবন গরিব মানুষের রাজনীতি করতেন। ইলেকশন হয়তো বাড়ি ছিল গোপালগঞ্জ, ইলেকশন করতেন, ভোট পেতেন আড়াইশো তিনশো। দুনিয়া কিন্তু দুঃখ করে বললেন যে আমি সারা জীবন রাজনীতি করলাম গরিব মানুষের জন্য, কিন্তু গরিব মানুষ আমার ভোট দেয় নাকি। আমাদের বামপন্থীরা কিন্তু সারা জীবন পলিটিক্স করে কিন্তু মানে একদম মানে ছিন্নমূল মানুষের জন্য, কিন্তু ছিন্নমূল তারা ভোট দেয় না। কেন দেয় না? ছিন্নমূলের সঙ্গে তাদের কমিউনিকেশনটা হয় না, কিন্তু ওনারা মনে করে হয়ে গেছে। তো কে কি বললো, কে কি দাবি করলো, এতে কিচ্ছু যায় আসে না। বিষয়টা হলো বাস্তবতাটা কি? বাস্তবতা নাই ভাই এখন। যে বাস্তবতা আছে, ওরা বলে আমরা এখান থেকে এক দফা ঘোষণা করেছি, লাখ লাখ কোটি কোটি লোক ছিল, ছিল বাস্তবতা। আজকে ঘোষণা করতো, ওরা তো এর সঙ্গে তুলনা করছে। আমি তো খুব আগ্রহ নিয়েছিলাম যে কি হয় আজকে, কিছু ওই শিবিরে কিছু লোক আসতো, আর কেউ আসতো না। তবে শিবিরের লোকগুলো আসতো কেন? ওই যে ওখানে আপনার তাদের একটা আজকে প্রোগ্রাম ছিল, ওই জন্য আসতো। আর সারা দেশ থেকে কিছু লোক আনানো হয়েছিল। এই প্রশ্ন তো এখন উঠেই নাই, উঠবে কয়দিন পরে। এই সারা দেশ থেকে লোকগুলো আপনি আনছেন, বিরিয়ানি প্যাকেট ট্যাকেট দিয়ে আনছেন, টাকাটা পালেন কই ভাইয়া? আপনাদের ইনকামটা কি? আপনাদের ইনকামটা কি বলেন? যে ছাত্র বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমাদের, ইনকামটা কি?
সদস্যদের চাঁদাও তো হতে পারে।
কে সদস্য তাদের কত টাকা চাঁদা পায় দেখাক না। রূপায়ণ টাওয়ারে পার স্কোয়ার ফিটে ভাড়া কত? আপনি বলবেন যে রূপায়ণ টাওয়ারের মালিক তাদেরকে দিয়েছে। কেন দিয়েছে রূপায়ণ টাওয়ারের মালিক? কেন দিয়েছে? ওরকম তো ওরকম উত্তর তো ওবায়দুল কাদের দিয়েছিল, ত্রিশ লাখ টাকা দামের ঘড়ি বলছিল আমাকে আমার বন্ধুরা গিফট করেছে। তো আপনি যখন নাকি মন্ত্রী না হয়েছেন তখন তো গিফট করে নাই। এই ওবায়দুল কাদের তো একসময় বাংলা বাণীতে এসে এডিটর ছিল, তখন পেছনে রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টে গেলে পরে ওই রেস্টুরেন্ট মালিক অন্যদিকে ঘুরাই থাকতো, কারণ তার বাকি পড়ছিল অনেক।
ওই রেস্টুরেন্টে আমরা যে খাওয়া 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 দাওয়া করতাম, তখন শুনছি ওবায়দুল কাদের কত টাকা বাকি রাখছিল ওখানে। পরে সেই ওবায়দুল কাদের ত্রিশ লাখ টাকা দামের ঘড়ি দেয়। কেন ভাই? ভালোবাসা? ভালোবাসা না, এটা হলো লেনদেন। আমি তোমার দেবো, তুমি আমার দিবা। তো এখানেও একই জিনিস হচ্ছে, রূপায়ণ টাওয়ারে একটা সাপোর্ট দরকার। রূপায়ণ টাওয়ারের যারা মালিক তারা তো আদম, তারা তো ভাই মাটির ব্যবসা করে, তাদের একটা সাপোর্ট দরকার। ব্যবসায়ীদের অনুষ্ঠান হচ্ছে না, মাঝখানে তো শুনলাম, এই যে আজকে শুনলাম এক ঘটনা, কোন এক গ্রুপ নতুন একটি মিডিয়া বানাইতেছে, নাবিল গ্রুপ, তার নাকি কার বিয়েতে, তার মেয়ের বিয়ে না ছেলের বিয়ে যায়, সেখানে নাকি পাঁচজন উপদেষ্টা গেছে। কেন? যাদের বিরুদ্ধে আপনার তদন্ত করবেন তার ওখানে আপনার যাইতে হয়, তার সামাজিক অনুষ্ঠানে আপনাকে থাকতে হয় কেন? বলেন কেন থাকতে হয়? ভাই সবই এক। আমরা বলি তো যে ভাই এই দেশে জনগণের সঙ্গে কেউ নাই, সব এক। ওই চেয়ারটা খালি ছিল, নতুন লোক এসে বসতেছে, একই মন মানসিকতা, একই জিনিস। এদেশের মানুষের আমি মুক্তির কোনো সম্ভাবনা দেখি না, কোনো সম্ভাবনা দেখি না। একদল গেছে, একদল আসছে।
সরকার যেহেতু বলেছে যে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে তারা একটা ঘোষণাপত্র করবে, যেটা বারবার সামনে আসছে, আওয়ামী লীগের প্রসঙ্গ তো আসছেই না, যেহেতু তাদের পতনের ফলেই এই সরকার এবং বিচারেরও একটা প্রক্রিয়া এখনো চলছে, কিন্তু অ্যাজ এ পার্টি তো আওয়ামী লীগ আছে, অ্যাজ এ পার্টি হয়তো প্রকাশ্যে না। আরেকটা বিষয় হচ্ছে জাতীয় পার্টির বিষয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত তো আমরা দেখতে পাইনি। ঐক্যমত কি আসলে তাদেরকে নিয়ে হবে, সেই জায়গাটা নিয়ে কি আপনার কোনো মতামত আছে কিনা?
শুনেন, আওয়ামী লীগ আমলেও আমরা দেখছি, আওয়ামী লীগ অনেক জাতীয় ঐক্যমত করছে, চোদ্দ দল নিয়ে তাদের ঐক্যমত। এদেরও দেখছি একই মানসিকতা। ওই যে ছোটবেলায় একটা প্রবাদ শুনছিলাম না যে আমরা আর মামুরা, কারণ আমরা আর মামুরা খেলা চলছে, আগেও চলছে, এখনো চলছে। আওয়ামী লীগ আমলে ওটা ঐক্যমত ছিল না, এখনো তারা যেটা করছে এটা ঐক্যমত না। আমি অনেক লোককে বলতে দেখি যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে, হ্যান হবে, এই যে হাসনাত আব্দুল্লাহ বলছে আওয়ামী লীগ বুঝে, আওয়ামী লীগও বুঝে না, অপ্রাসঙ্গিকও বুঝে না। আমি আওয়ামী লীগের বর্তমান যে সর্বশেষ যে নেতৃত্ব, এই নেতৃত্বকে আমি অপছন্দ করি। আমি মনে করি আওয়ামী লীগের আজকে দুরবস্থার জন্য এই নেতৃত্ব দায়ী। এই প্রত্যেকটা লোকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, বিচার হওয়া উচিত। এটা আমি মনে প্রাণে কামনা করি। প্রয়োজন এই জন্য আমি রাস্তা নামতে রাজি আছি। কিন্তু তার মানে এই না যে আপনি আওয়ামী লীগকে বন্ধ করে দেবেন। আওয়ামী লীগ একটা বিরাট দল, আওয়ামী লীগ একটা বিরাট দল। এরা কোন কোন মানে স্বপ্নের জগতে বাস করে। এরা মনে করে আজকে একটা ডিক্লারেশন দেবো, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে। আচ্ছা, ওই আওয়ামী লীগ শেষই হয়, সচিবালয়ে আগুন ধরছে, সবাই বলতেছে এটা নাকি আওয়ামী লীগ ধরাইছে।
ছাত্রলীগ নাকি ধরাইছে এটা বলতেছে না। তা আওয়ামী লীগ তো শেষ হয়ে গেছে, ছাত্রলীগ তো শেষ হয়ে গেছে, তাহলে এখনো তো আওয়ামী লীগ তো ভূত হয়ে আপনার ঘাড়ের মধ্যে চাইপা আছে। আওয়ামী লীগের ভূত তো আপনি ঘাট থেকে নামাতে পারছেন না, পারছেন পারছেন না তো। যে ভূত আপনি ঘাট থেকে নামাতে পারেন না সেটাকে আপনি নিশ্চিত করে দিবেন কেমনে করে ভাই? সেই সেই দলকে আপনি অপ্রাসঙ্গিক কেমনে করে করবেন? আওয়ামী লীগের প্রসঙ্গ তো আপনারাই টাইম আনতেছেন। যেমন আমরা আগে বলতাম যে বিএনপির তো দরকার নাই, বিএনপির প্রচার সম্পাদক তো ওবায়দুল কাদের, বলতাম না আমরা। তো এখন এই অবস্থাতে এরকম হয়েছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী। আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টি, তাকে তাদের মতো থাকতে দেন, সে তার মতো করে আসবে। আপনি আওয়ামী লীগের যদি করাপ্ট লোকের সংখ্যা আপনি ধরেন, আপনি বলবেন সবাই করাপ্ট, সবারই বিচার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু বিচার হবে আওয়ামী লীগ করে এই অপরাধে নয়, বিচার হবে সে অন্যায় করেছে এই অপরাধে, এই কারণে আপনি অন্যায়ের বিচার করবেন। আওয়ামী লীগ করে তো অপরাধ হতে পারে না। আপনি তাহলে আওয়ামী লীগ যদি অপরাধ করা হয় তাহলে প্রত্যেকটা দলের আপনি ই নিয়ে আসেন, গঠনতন্ত্র নিয়ে আসেন, আসেন আমরা বিচার করে দেখি যে কোনটা গঠনতন্ত্র ভালো। পার্টি চলবে গঠনতন্ত্র দিয়ে। অনেক সময় হয় কি পার্টির নেতৃত্বটা হয়ে যায় স্বৈরাচারী, তখন অন্যদের কিছু বলার থাকে না। আমি মনে করি আওয়ামী লীগের সে অবস্থা হয়েছে। আমি আওয়ামী লীগের বহু লোককে দেখছি, বহু লোককে আমি চিনি যারা নাকি শেখ হাসিনাকে পছন্দ করতো না, বলতো শেখ হাসিনা আওয়ামী লীগটাকে নষ্ট করে দিচ্ছে, তারা বলতো। তো সেই লোকগুলো তো আছে, সেই লোকগুলিকে আপনি শাস্তি দিবেন কেন? আপনি অনেক লোককে বলতে শুনবেন শেখ হাসিনার আওয়ামী লীগ পছন্দ করি না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ পছন্দ করি, এই কথার কোনো মূল্য নাই। এখন যারা বলে বঙ্গবন্ধু অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, আমি বলি, আমি ভাবি তারাই রিয়েলি আমাদের স্বাধীনতা বিরোধী ছিল। আপনি যত কিছুই বলেন, আজকাল থেকে মুক্তিযোদ্ধাকে ডিফেম করার একটা চেষ্টা থাকে। আপনি যত কিছুই বলেন, আজকাল থেকে একশো বছর পরে হলো ইতিহাসটা অনেকটা ওই পুকুরের মতো, ওই যে নতুন পুকুর করলে পরে যেমন প্রথমে ঘোলা পানি থাকে, সেই পানিটা থিতে দিয়ে যেমন কিছু সময় লাগে, ইতিহাস এরকম যে একশো বছর পরে যে আপনি বুঝবেন যে রিয়েল ইতিহাসটা কি। একশো বছর পরে হলে দেখবেন আপনি বাংলাদেশের রিয়েল ইতিহাসে মুক্তিযোদ্ধা এটা হবে সম্মানের উচ্চারণ, আর রাজাকার হবে সবচেয়ে ঘৃণিত উচ্চারণ। এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে কাজ করতে হবে। যে সমস্ত রাজাকার ওই একদিন স্লোগান দিয়ে বলছিল যে আমরা জয় করে ফেলেছি, জয় হয় না। এই দেশের মানুষের মনে রাজাকার একটা ঘৃণার উচ্চারণ হিসেবে আছে, আগামীতেও থাকবে।
আর জাতীয় পার্টির প্রসঙ্গ
জাতীয় পার্টি একটা চরিত্রহীন পার্টি আমার বিবেচনায়, একটা চরিত্রহীন পার্টি জাতীয় পার্টি। তো জাতীয় পার্টিকে আমি ওইভাবে বিবেচনা করি, কারণ উনি মনে করতে পারে না চরিত্রহীন পার্টি না, সে ওনার মতো করে মনে করতে পারে। চরিত্রহীন ব্যক্তিকে তো কেউ না কেউ ভালোবাসে, ভালোবাসতেই পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না,
না, কিন্তু ঐক্যমতে তাদেরকে রাখা থাকা উচিত।
থাকা উচিত। জাতীয় পার্টিকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্যমত করবেন, তাহলে আপনি জাতিকে খণ্ডিতভাবে দেখতেছেন।
জাতীয় ঐক্যমত করতে হলে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনার কাছে ভালো লাগে না, এটাতে কি আসে যায়? পুরো জাতির অনেক লোক আছে যারা নাকি মনে করে যে ওদেরকে নেওয়া উচিত। আর আপনি আপনার মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন, যেভাবে শেখ হাসিনা তার মতো করে সিদ্ধান্ত নিত, এবং শেখ হাসিনা ওই এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ফল কি হয়েছে সে হারে হারে দেখছে, আপনারাও দেখবেন। পৃথিবীতে কোনো কিছু স্থায়ী না রে।